আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন বর্তমানে চলে আসছি গেন্ডারিয়া এই গরুর হাটে। এখন হাট আল্লাহর মধ্যে চলে গেছে, ঈদও চলে গেল। এখন পয় পরিষ্কার জন্য দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে এই ময়লার গাড়ি চলে আসছে। একটা পিক আপ আছে, সাথে ভেকু, ছোট ভেকু। আশা করি দু একদিনের ভিতরেই এখানে গেন্ডারিয়া এই ধূপখোলা এই রাস্তাটা খুব পয় পরিষ্কার হয়ে যাবে। তাই সবাই সবার উদ্যোগ থেকে সবাই ব্লিচিং পাউডার যদি সবাই বাড়ির সামনে ছিটাই দেয়, রক্তটা পরিবেশ প্রায় গন্ধটা টুনি মোটামুটি কম হবে। আশা করি সবাই ভালো থাকবেন। দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে আমি Alamin, ভালো থাকবেন, ঢাকা। বড় ভাই।